আমাদের পরবর্তী প্রতিযোগী শুভজিৎ দাস মন্ডল তারদহ থেকে। চলে এসো শুভজিৎ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রীমতী রাধারানীর মনে একটু অভিমান হয়েছে, তাই আজকে রাধারানীর অভিমানকে ভাঙানোর জন্যে ভগবান কি করছেন? ছলনা করে কথা বলছেন। কি বলছেন? পদকর্তা একদিকে কলম দিলেন। চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী। চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী। প্রীত পৃন্ধন মোর তুয়া অভিলাষে, প্রীত পৃন্ধন মোর তুয়া অভিলাষে, প্রীত পৃন্ধন মোর তুহা অভিলাষে, পরাণ ছড়ল যদি ছড়হ নিঃশ্বাসে রাধে বিনোদিনী। চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী।
এত ধনে ধনী যে সে কেন কৃপণ, এত ধনে ধনী যে সে কেন কৃপণ, জ্ঞানদাসে কহে তাহা মনের মরম রাধে বিনোদিনী। চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী। এই চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার হিয়ায় নাচে সোনার পুতলি রাধে বিনোদিনী। চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী।
তোকে একটু পরে বলি, এখনকার প্রজন্মে যারা গান গাইছেন, কি বাংলা গান, কি রবীন্দ্রসঙ্গীত, কি নজরুল গীতি, কি আধুনিক,
চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী।
এই সমস্ত তাল থেকেই তাদের ভাড়া করা তাল। আমি বাংলা চলচ্চিত্র, হিন্দি চলচ্চিত্র তাদেরও বলছি, সবগুলোই কিন্তু বেশিরভাগই বৈষ্ণব পদাবলীর থেকে কেড়ে নেওয়া ভাব। আর তোর কথা বলি, অতি সাধারণভাবে অতি উচ্চ মানের পদ যতদিন শুনলাম, ভগবান তোমাকে এই কণ্ঠটি দিয়ে রাখুন।
প্রীত বৃন্ধান মোর তুয়া অভিলাষে, প্রীত বৃন্ধান মোর তুয়া অভিলাষে,
ভগবানের প্রচার এবং প্রসারের দায়িত্ব দিয়েছেন তোমায়। এটা তুমি খাও বা না খাও, যদিও না খেয়ে গান বাজনা হয় না, তবুও বললাম মন প্রাণ সমর্পণ করে কিন্তু এগিয়ে যেতে হবে তোমায়।
প্রীত বৃন্ধান মোর অভিলাষে, পরাণ ছড়ল যদি ছড়হ নিঃশ্বাসে রাধে বিনোদিনী।
আরও ভালো চাইছি, ভালো।
চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার
শুভজিৎ, শান্তাদি তো অনেক বড় দায়িত্ব তোমার উপর দিয়ে দিয়েছেন, সেই দায়িত্ব তো পালন করতে হবে।
চেষ্টা করব।
পুতলি রাধে বিনোদিনী।
একদম নিশ্চয়ই পারবে, মানে সৎ চেষ্টা যদি হয় তুমি সেই কাজে নিশ্চয়ই সফল হবে। দিদি
হ্যাঁ, তোমাকে বললাম আমরাও এরকম করে কষ্ট করেই গান বাজনার জায়গায়, আজকে যে জায়গাটায় আমাদের দেখছো, আমরা কিন্তু কষ্ট করেই এসেছি।
এত ধনে ধনী যে সে কেন কৃপণ, এত ধনে ধনী যে সে কেন কৃপণ, জ্ঞান দাসে কহে তাহা মনের মরম রাধে বিনোদিনী।
কোনো দাদা মামা দিয়ে এ জগতে কিচ্ছু করা যায় না, যত কিছু শোনা যায় সব ভনিতার কথা। এক ঈশ্বর না চাইলে হয় না, দ্বিতীয় নিজের চেষ্টা না থাকলে হয় না। তোমাকে কিন্তু সবসময় এই চেষ্টাটা রেখে যেতে হবে যে কি করে আমি কীর্তনটাকে আরও বেশি প্রচার এবং প্রসার করতে পারবো এবং মহাপ্রভুর নাম গান জয়গান জগতে প্রচার করতে পারবো।
চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার নয়নে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী।
অনেক অনেক ধন্যবাদ দিদি। সত্যজিৎ দা
চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি, তোমার হিয়ায় নাচে
ভালোবেসে গাইতে থাকো, ঠিক তারা দেখা পেয়ে যাবে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ দাদা। বিষ্ণুপদ দা
পুতলি রাধে
আজ খুব খুব সুন্দর হয়েছে, প্রাণ ভরে গেছে আজ।
অনেক অনেক ধন্যবাদ দাদা। শুভজিৎ, সবসময় পরিবেশনার মধ্যে একটা আলাদা মাধুর্য থাকে, আজকে আরও একবার সেই মাধুর্যের স্পর্শ আমরা অনুভব করতে পারলাম।
গুরুজির কাছে শুনেছি যে কীর্তন, আমরা তো অনেক কীর্তন অনেক ধরনের গাই, প্রতিটা কীর্তন বৈষ্ণব পদাবলী মহাজনের রচনা। তো গুরুজি বলতেন যে তুমি তো কীর্তন করে পয়সা নেবে, কিন্তু সেই যে গানগুলো তুমি গাইবে মনে করবে তোমার এটা ভজন। সেই কারণে চেষ্টা করি তার স্মরণ করা কীর্তনের মাধ্যমে। আর আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন।
সুরে তালে ছন্দে।